ফিল্ডিং এবং 4, 7 উইকেটের বিশাল ব্যবধানে আসরের প্রথম জয়ের দেখা পেল ১নং ওয়ার্ড।
তবে আপনাদের সিদ্ধান্তটা কি? ওয়ালিদ এবারে অফ সাইডে তুলে মেরেছে,
স্টেট প্রান্তে দেখা কি হয়, ভালো ডেলিভারি ছিল, রান আউটের সম্ভাবনা, দেখা কি হয় অলিদ এবং প্রথম উইকেটের পতন।
এবারে হাত তুলেছেন লেগ সাইডে।
দিলওয়ার দেখা কি হয়, বলাতে শাবলু আবারও তুলে মেরেছেন, কি হয় এই বলে বলাতে অলিদ তুলে মেরেছেন। তুফাইল স্টেট প্রান্তে দেখা কি হয়, অসাধারণ শট, দেখা কি করতে পারেন, কামব্যাক করতে পারেন কিনা, তুলে মেরেছেন।
চমৎকার ডেলিভারি
প্রান্তে তুফাইল দেখা কি হয়, শর্ট বল তুলে মেরেছেন, হাওয়ায় বাজতেছে, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ।
এবং ক্যাচ সিস্টেমেই হচ্ছে এবং স্ট্রেট প্রান্ত দিয়ে করলেন। এবারে লেগ সাইডে
দেখালেন খায়রুল, পরবর্তী বল দেখা কি হয়, আবারও অসাধারণ শট।
এবারে তুলে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা আছে, তবে আশা দিয়ে দিয়ে ফিল্ডারকে নৈরাশ করলো, বল নেই। এবারে অফ সাইডে চমৎকার হিট পাওয়া,
রাসেল সুন্দর শট থার্ডম্যান অঞ্চল দিয়ে
চমৎকার শট। ব্যাটিংটা আস্তে আস্তে হলেও এবং বলতে
বেটাতে খায়রুল সুন্দর শট কাভার অঞ্চল দিয়ে, আরে খায়রুল কি করতে পারেন, সুন্দর শট মিরুল দেখা কি হয়, হাফ ভলি বল তুলে মেরেছেন,
ক্যাচের সম্ভাবনা ছিল,
তুলে মেরেছেন লেগ প্রান্ত দিয়ে, ক্যাচের সম্ভাবনা কিন্তু না। খায়রুল বলাতে আফসার হাফ ভলি বল এবং উইকেটের পতন।
যেতে পারে,
পরবর্তী বল ক্যাচের সম্ভাবনা নাকি সিক্স এবং সিক্স,
তো ফোরের সম্ভাবনা আছে এবং 4টি রান
পরবর্তী বল কি হয়, আবারও শট, রান আউটের সম্ভাবনা এবং রান আউট।
এবং পঞ্চম উইকেটের পতন। নাজির চলে যাচ্ছেন প্যাভিলিয়নের দিকে।
ব্যাটসম্যান রুবেল এবং বল ডাইরেক্ট উইকেটের পতন। মুতাহের দ্বারা কি হয়, তুলে মেরেছেন লং অফ দিয়ে, অসাধারণ সিক্স। মুতাহের ভালো বল ডেলিভারি ছিল এবং দেখা যাক রান আউট উভয় দিকে হয়েছে, কোন করেন মিলাদ এবং তুলে মেরেছেন অসাধারণ সিক্স লং অফ দিয়ে। বেটাতে আসাদ এবং তুলে মেরেছে, কি আবারও তুলে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা কিনা? আসাদ শর্ট বল তুলে কি হয়, শর্ট বল তুলে মেরেছেন শাবলু। ভালো ডেলিভারি ছিল, অনেকে ইয়র্কার লেন্থে কিন্তু পা এবং লাকি ছিলেন এবং অতিরিক্ত আরো 4টি রান। স্টেট প্রান্তে আফসার এবং এই যাত্রায় কিন্তু আবারও সফল ব্যাটসম্যান শাবলু। হাফ ভলি বল তুলে মেরেছে আবদাল, ফুল টস এবং মিড উইকেট অঞ্চল দিয়ে আবদাল এবং অসাধারণ বিগ সিক্স। বল তুমি কই, বল আমি সীমানার বাহিরে। প্রথম বল এবং
এবং ওয়াও, আবারও
বল স্টেট প্রান্তে আফসার
ওয়াও,
হাফ ভলি বল তুলে মেরেছে, শর্ট বল মিড
এবং উইকেটের পতন।
মোকাবেলা শাবলু, শর্ট বল ক্যাচের সম্ভাবনা কিন্তু মিস।
এবারে হোয়াইট বল এবং অতিরিক্ত আরো 4টি রান।
শর্ট বল
এবারে পানিশমেন্ট।
দৌড় শুরু করেছেন দিলওয়ার, কি হয়, হাফ ভলি বল আবারও মিলাদ এবং
ওয়াও, এবং
শাবলু
এবং ক্যাচের সম্ভাবনা এবং উইকেট।
শর্ট বল তুলে মেরেছেন অফ সাইড দিয়ে, অসাধারণ সিক্স। বল হাতে মিলাদ এবং তুলে মেরেছেন, হাওয়ায় বাজতেছে মিলাদ। শর্ট বল আবারও তুলে মেরেছেন কাবার অঞ্চল দিয়ে এবং তুলে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা এবং মিস ফিল্ডিং এবং 4। 7 উইকেটের বিশাল ব্যবধানে আসরের প্রথম জয়ের দেখা পেল ১ নং ওয়ার্ড।